কোথায় গেলে আপনি একদম রিজনেবল প্রাইসের মধ্যে জুতা থেকে শুরু করে টপ, সাংসারিক জিনিসপত্র, একদম ট্রেন্ডিংয়ে যে জুতোগুলো আছে এইসব জিনিস এবং রাতে ঢাকায় মানে টিএসসিতে আপনি কি কি করতে পারবেন রাতের বেলা, কি কি খাবার দাবার থাকে, এটা নিয়ে কিন্তু আজকের ব্লগটা রেডি করেছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। এখান থেকে welcome করছি। আসসালামু আলাইকুম। আজকে সকালবেলা আমার একটু মার্কেটে গিয়েছিলাম। এই মার্কেটটা দেখে আপনারা বুঝতে পারছেন এটা কিন্তু হোপ মার্কেট। এখানে অনেক সুন্দর সুন্দর জুতোর কালেকশন আছে, মানে ট্রেন্ডিংয়ে যে জুতোগুলো আছে আপনি একদম রিজনেবল প্রাইসের মধ্যে এখান থেকে কিনতে পারবেন। আর এখানে অনেক কম প্রাইসের মধ্যে টপস আছে। আসলে এই টপসগুলো আমার খুব পছন্দ হয়েছে। আমি দুইটা কালারের মধ্যে খুব কনফিউজড ছিলাম যে কোন কালারটা নিব, পরে দেখি যে সাইজটাই নেই, যার জন্য এই টপসটা আমার আর নেওয়া হয়নি। বাট আমার কাছে এত ভালো লেগেছে এই টপসটা যে এটা হচ্ছে স্কার্ট দিয়ে পরলেও ভালো লাগবে, আবার হচ্ছে প্যান্টের সাথে পরলেও ভালো লাগবে। এই দুটো কালার আমি দেখছিলাম, বাট সাইজটা আসলে ব্যাড লাগছিল যে সাইজটা কোনোভাবেই পাইনি। দেন হচ্ছে চলে গেলাম ব্যাগের সেকশনে। এখানে আসলে হোপে আমি বলবো যে ছোট বাচ্চা যাদের আছে তাদেরকে অবশ্যই নিয়ে যাবেন না, আপনি তাহলে কিচ্ছু দেখতে পারবেন না। আসলে আমি শাইনকে নিয়ে গেছিলাম, যার জন্য কিছুই দেখতে পারিনি। আর এতটা গরম ছিল, আসলে বাচ্চা কোলে নিয়ে আসলে অনেক কিছু চাইলেও দেখা যায় না। দেন রাতের বেলা চলে গেলাম হচ্ছে পুরান ঢাকা। তার আগে আগে টিএসসিতে গিয়েছিলাম। আসলে সোহেলকে আমি সাড়ে এগারোটার দিকে, ওইটু বাইরে ছিল, সাড়ে এগারোটার দিকে ফোন করে বললাম যে আমি আজকে পুরান ঢাকা যাব। যেই বলা সেই কাজ, সে আসার সাথে সাথে ঘ্যান ঘ্যান শুরু করে দিলাম। আর আলহামদুলিল্লাহ আমার জামাই আমি যা বলি আমাকে সেখানে নিয়ে যাওয়ার চেষ্টা করে। আমি এদিক দিয়ে অনেক বেশি লাকি যে কোনো একটা কথা বললে আসলে ফেলে না। আর এই তো টিএসসিতে চলে আসলাম। রাতের টিএসসি কিন্তু খুব জমজমাট, মানে এত ভালো লাগে আমার রাতের বেলা টিএসসিতে পুরান ঢাকা খুব ভালো লাগে। আর এই তো আমরা ছিলাম এখানে, একটু চা খেয়ে নিলাম আমরা দুজন। দেন হচ্ছে আবার রওনা দিলাম পুরান ঢাকায়। আর পুরান ঢাকা তো রাতের বেলায় জমজমাট, আপনারা সবাই জানেন যে আমরা এখানে কাচ্চি খেতে গিয়েছিলাম। আর আমি তো কাচ্চি কেন, এখানে হচ্ছে গরুর কাচ্চি এক জায়গায় পাওয়া যায়, সেটা আপনাদেরকে দেখাচ্ছি আমি। আর এই তো রাতের বেলার মানে অনেক কিছুই আপনি রাতের বেলা এনজয় করতে পারবেন। আর এটা হচ্ছে পুরান ঢাকার ঐতিহ্য ঘোড়ার গাড়ি, বিউটির লাচ্ছি। এদিক দিয়ে মানে এত জ্যাম ছিল, কারণ হচ্ছে পুরান ঢাকার সবাই মোটামুটি রাতের বেলাই যায়। আর যেটা বলছিলাম যে এখানে হচ্ছে একটা জায়গায় গরুর কাচ্চি পাওয়া যায়, সেটা হচ্ছে আপনার মামুনের। আপনারা যারা হচ্ছে মানে খাসি খান না তাদেরকে আমি প্রেফার করবো হচ্ছে মামুনের কাচ্চিটা খাওয়ার জন্য। এখানে গরুর কাচ্চিটা খুবই টেস্টি। আসলে আমি জানি না খাসির কাচ্চি খেতে কেমন, বাট আমার কাছে তো আমি এই কাচ্চিটাই খাই। এই কাচ্চিটা খুব বেশি ভালো লাগে আমার কাছে, যার জন্য হচ্ছে আমার মামুনেই খাওয়া হয়। আর দেন হচ্ছে এখান থেকে একটা হচ্ছে আমরা জুস খেয়ে নিলাম, এটা বাদামের জুস খেয়েছিলাম। মানে আমার মনে হয় পুরান ঢাকার মোটামুটি সব খাবারই কেন জানি এত টেস্টি হয়।
দেন আমরা তো এখন ব্যাক করবো, যেহেতু শাহিনকে রেখে গিয়েছিলাম। আর এখান থেকে আসার সময় হচ্ছে একটা মানে টি শাহবাগের এখানে দাঁড়িয়ে গাজরা কিনলাম। আমার আসলে গোলাপ ফুল আর গাজরা খুব পছন্দ। মানে এটা দেখছিলাম যে কোন গাজরাটা সবচেয়ে সুন্দর সেটাই আমাকে বেছে নিতে হবে। আর এখানে একটু কলি কলি ফুটে গিয়েছিল, সেই গাজরাটাই পছন্দ করে আর কি নিলাম। আর সোহেল হাতে পরিয়ে দিচ্ছিল। আর যেহেতু অনেক রাত হয়ে গেছে, এবার বাড়ি ফিরতেই হবে, আর কোনো উপায় নেই। আমার বাবাকে রেখে গিয়েছি যার জন্য। আর আমার ভয়েসটা একটু আজকে অ্যাভয়েড করবেন, আমার এত ঠান্ডা লাগে, কেন যে এত ঠান্ডা লাগে জানি না। দুই দিন পর পরই হচ্ছে আমার খুব ঠান্ডা লাগে, যার জন্য ভয়েসটা এরকম হয়ে যায়। আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখছি। আর আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন কে কোথা থেকে দেখছেন এবং আমাদের ব্লগ কেমন লাগে। আপনারা উৎসাহ দিলে আরও বেশি অনুপ্রাণিত হব। আর এটা ছিল পরের দিন সকালবেলা। আল্লাহ, রাস্তায় পানি, বৃষ্টিতে পানি জমে থই থই অবস্থা আমাদের বাসার সামনে। তো পানিটা অবশ্য এখন কমে গেছে।
আর আমি এখন থেকে ট্রাই করব রেগুলার ব্লগ আপলোড করার। আসলে এটা খুব আলসেমি লাগে, বাট আমার ফোনের স্পেস একদম ফুল হয়ে গেছে, তার জন্য ভাবলাম যে যত তাড়াতাড়ি ব্লগগুলো আপলোড করে শেষ করে ফেলবো। আজকের এই পর্যন্তই রাখছি, ধন্যবাদ।